হজারতে হাজা উসমান হারুয়ানি কাবা শরীফকে সামনে রেখে নিজের মুরিদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন কিতাবের মধ্যে আসছে হাজা উসমান হারুয়ানি হাত তোলার দে গায়েব থেকে আওয়াজে আসে মঈরুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম মঈরুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম সেখান থেকে যখন বুঝতে পেরেছে যে খাজা মঈনুদ্দিনে হায় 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 এবং কুতুবিয়াতের গায়ে আমার আল্লাহর সিল গেছে আল্লাহ সিল পড়ে গেছে এরপরে নিজের ছাত্রকে নিয়ে আমার নবীর দরবারে যান নবীর দরবারে হযরতে খাজা উসমান হারুয়ানি উপস্থিতিতে সুহবতে যখন হুজুর খাজা মাহিনুদ্দিন আমার নবীর দরবারে সালাতু সালাম আরজ করে

হুজুরের জন্ম পাঁচশত তিরিশ হিজিরিতে পাঁচশত তিরিশ রজব এবং কেউ কেউ পাঁচশত পঁয়ত্রিশ বলেছেন বেশিরভাগের মত হুজুর পাঁচশত তিরিশ হিজিরিতে জন্মগ্রহণ করেছেন চোদ্দই রজব আমরা এই বিষয়গুলো যে বইগুলার মধ্যে এই সমস্ত এই এই সংশ্লিষ্ট এই বিষয়ে অনেক বইপত্র বাজারে নাই সেই কারণে আমাদের লোকজন তেমন জানে না আমরা আমাদের উস্তাদদের মুখে যা শুনেছি তা আপনাদের কাছে পড়েছি যতটুকু আমাদের রিসার্চে ধরেছে এগুলা বলেছে দ্য প্রিচিং অফ ইসলাম লিখেছেন স্যার টি ডব্লিউ আর নোট আল্লামা ইকবালের উস্তাদ আল্লামা ইকবালের উস্তাদ উনি ওনার এই কিতাব এবং শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আখবারুল আখিয়া কিতাবের মধ্যে ওলামাই ক্রামের ঐক্যমত বর্ণনা দিয়েছেন হুজুরের জন্ম সম্পর্কে কোথায় জন্ম গ্রহণ করেছেন ইরানের সিস্তান এলাকার সানজারে আমরা আর অন্যান্য মতামত বলতেছি না সিস্তান অঞ্চলে সঞ্জর গ্রামের মধ্যে হজরত খাজা মাইন উদ্দিন জন্ম সেই কারণে সঞ্জারি বলা হয় সম্মানিত উপস্থিত বাবা এবং মা দুই দিক থেকে নজিব উত্তরা ভাইন অর্থাৎ মায়ের দিক থেকে এবং বাবার দিক থেকে দুই দিক থেকে আলে বাইতে রসুন সাল্লাহ আলাইহি এবং ইন্না আতাইনা কাল কাউসারের জীবন্ত एग्जांपल খাজা মঈনউদ্দিন আল কাউসার এর জীবন্ত উদাহরণ হযরত খাজা মঈনউদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সবচেয়ে আজীব বিষয় হচ্ছে আমরা মনে করি ওনারা শুধু বেলায় তার দেখাইছে লেখাপড়া করাই নাই না। হুজুর বছর বাবা হারা হয়ে যায় বাবার পক্ষ থেকে একটা বাগান আর কিছু জিনিসপত্র পান সেই বাগানের মধ্যে একদিন আল্লাহ রেকালি তশ্রী পানেন ত্রী এনে ওনার কাছ থেকে কিছু খেতে চান হজরতে খাজা মাহির হুজুরকে খেজুর দিলেন ওই আল্লাহর ওলি খেজুরটা একটু চিপিয়ে হজরত খাজা মাহির মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন এগুলা তো ডিভাইন প্লান এগুলাতে এমনিতে হঠাৎ করে আসলো হঠাৎ করে বলি হলো হঠাৎ করে চলে গেল সেরকম না এটা তো পরিপূর্ণ প্লান পনেরো বছর বয়সে হুজুর নিজের এলাকা ছেড়ে বুখারা অঞ্চলে চলে যান এলবে দিন শিক্ষার জন্য সেখানে এলমে শিক্ষা গ্রহণ করেন সৈয়দ হাসেন ফতেপুরি যিনি আল আসফিয়া লাইব্রেরিতে একটা বইয়ের মধ্যে উনি পান উনি নিজে বর্ণনা দিচ্ছেন শেখ সৈয়দ হাসেন ফতেপুরি উনি বলছেন হজরতে খাজা মাইন উদ্দিন মদিনাই মুনাফার মধ্যে হাদিসে পাকের দাস দিয়েছেন তিন বছর কয় বছর তো 530 হিজরিতে জন্ম সেই সময় মসজিদে নববীতে এলমে হাদিসের দারস দেওয়া ব্যক্তি ইমামুল মুহাদ্দিসিন না হলে কাজ করতে পারতেন আপনারা বুঝতে পেরেছেন আগে এলমে শরীয়ত শরীয়তের মধ্যে অসবব উচ্চাঙ্গের আলেম হয়ে অতঃপর তরিকত মারিফাত এবং হাকিকতের মধ্যে নিজের নাম লিখিয়েছেন সম্মানিত উপস্থিতি আমি সংক্ষিপ্ত করার জন্য আপনাদেরকে শুধু বলবো যে হুজুরের সময়কাল তখন তাতারি মঙ্গল বাগদাদ আক্রমণ করে ওই যে আমাদের উম্মতে মুসলিমাকে বাইশ লাখ মুসলমানকে হত্যা করে উম্মতে মুসলিমার ম্যাক্সিমাম কিতাব দরিয়ায় দাজলার মধ্যে ফেলে ধ্বংস করে দেয় মঙ্গলরা তাতারিরা হুজুরের ওই সময়কালে এর পরবর্তীতে হুজুর আমি সংক্ষিপ্ত করার জন্য নিজের মুর্শিদের সন্ধানে উনি খোরাসানের হারুয়ান অঞ্চলে চলে যান আপনারা বলেন না হারুনি এটা আসলে হারুন না হারুয়ান মানুষের ভুল এক সময় হতে হতে কারণ এটা বলতে সহজ আল্লাহর বলিরা কাজগুলা কেমনিতে সহজ করে দেয় সেই কারণে হারুয়ানি হারুনি হয়ে গেছে উনি যখন উস্তাদ হজরতে খাজা উসমান হারুয়ানি রবি আল্লাহ খোরাসানের হারুয়ান অঞ্চলের লোক তো উনি পীরের সন্ধানে বের হন ঘটনা চক্রে হজরতে খাজা উসমান হারুয়ানি তখন বাগদাদে চলে আসেন হুজুর খাজা মহিনুদ্দিন চিস্তি হাসান সঞ্জরি রবি আল্লাহ আনহু পাঁচশত বাষট্টি হিজড়িতে বাগদাদে এসে পৌঁছান পা একটি হিজরিতে হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে চলে যাবে। পাশত একটি হিজিক হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে পর্দা করেন পাশ পাসটি হিজরিতে হুজুর হাজা মায়ের অদ্যদিন জমিনে ঢুকেন। এক সিংহের কাস্তান আরেক বাগের প্রত্যাবর্তন আপনারা বুঝতে পেরেছেন হাজরতে খাজা উসমান হারুয়ানী রবিয়াল লাউতা আলান হাতে বায়াত গ্রহণ করার পরে। হুজুর প্রায় তখন হুজুরের বয়স 25 বছর প্রায় 20 বছর সিও সিও মুরশিদ এবং পীরে খেদমত করেন খাজা মঈনুদ্দিন হযরতে হাসান খাজা উসমান হারুবানি যখন বুঝতে পারলেন যে সিও ছাত্র খাজা মঈনুদ্দিন এখন যোগ্য হয়ে গেছে ইসলামের যেই খেদমত আঞ্জাম দেওয়ার জন্য তাকে তৈরি করা হয়েছে সেই খাদ্য আঞ্জাম দেওয়ার জন্য সে এখন লায়েক হয়েছে সেই কারণে নিজের মুর্শিদ হযরতে হাজা বাবাকে নিয়ে প্রথমে কাবা শরীফে যায় কাবা শরীফে গিয়ে সেখানে আল্লার দরবারে হযরতে হাজা মাহিরুদ্দিন কিশীর জন্য আল্লাহর দরবারে দোয়া করেন আমি তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই এই সংক্রান্ত অনেক কিতাব আছে তম্বদেব একেবারে গুরুত্বপূর্ণ কিতাব মনে করতে পারেন সবচেয়ে নির্ভরযোগ্য কিতাব সিয়ারুল আউলিয়া লিখেছেন হযরত হামিদ বিন ফজলুল্লাহ আল কারমানি উনি খাজা নিজামউদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমসাময়িক উনি কিতাব লিখেছেন সিয়ারুল আউলিয়া এই ছাড়াও আখবারুল আখিয়া সিয়ারুল আউলিয়া অনেক কিতাব পরবর্তীতে লেখা হয়েছে নির্ভরযোগ্য কিতাব বলা হচ্ছে ওলামাইকরাম বলেন সিয়ারুল আউলিয়া হযরত হামিদ বিন ফজলুল্লাহ আল যিনি হযরত খাজা নিজামউদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা হুর সমসাময়ী তো হযরতে খাজা উসমান হারুয়ানি কাবা শরীফ কে সামনে রেখে নিজের মুরিদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন কিতাবের মধ্যে আসছে খাজা উসমান হারুয়ানি হাত তোলার দে গায়েব থেকে আওয়াজ আসে মঈনউদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম মাইনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম সেখান থেকে যখন বুঝতে পেরে বুঝতে পেরেছে যে হাজা মাইনুদ্দিনে হায় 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 গৌসিয়ত এবং কুতুব গায়ে আমার আল্লাহর সিল করে গেছে আল্লাহ সিল করে গেছে এরপরে নিজের ছাত্রকে নিয়ে আমার নবীর দরবারে যান নবীর দরবারে হযরতে খাজা উসমান হারুওয়ানি উপস্থিতিতে সুহবতে যখন হুজুর খাজা মঈনুদ্দিন আমার নবীর দরবারে সালাতু সালাম আরজ করে নবীর দরবার থেকে আওয়াজ আসে ওয়া আলাইকা সালাম ইয়া কুতবাল মনে রাখবেন জমিনের মধ্যে তিনজন। পাঁচজন সাতজন কুতুব থাকেন কুতুব মানি বেলায়তের জগতে যিনি সবার উপরে অবস্থান করেন এমন ব্যক্তি একই সময়ে তিনজনও হতে পারে পাঁচজনও হতে পারে সাতজনও হতে পারে তিন হোক পাঁচ হোক সাত হোক যিনি সবার চেয়ে সিনিয়র হন তাকে কুতুবুল আক্তাব অথবা গৌসুল আজম বলা হয় আপনি এই তিনজন জন বা সাতজনের মধ্যে যিনি টপ মোস্ট সিনিয়র ওনাকে বলা হয় গৌসুল আজম বা কুতুবুল আক্তাব আপনারা বুঝতে পেরেছেন একটা জিনিস মাথায় রাখবেন বস কুতুবল আক্তাব প্রত্যেকে যার যার পীরকে কুতুবল আক্তাব কুতুবল আক্তাব বলা শুরু করিয়ে না এগুলা বেয়াদবি এগুলা কি বেয়াদবি এখন তো একটা মুড়ি চনাচুরের মতো হয়ে গতকালকে দেখলাম আরেকজন আচ্ছা বালা এলম রাখনে ওয়ালা বান্দা মানে আরেকজন কুতুব লাগতাম কেন হইলো আমার তো হইতে হবে আপনিও লেগে দিলেন কুতুব লাগতাম আচ্ছা বলেন তো দেখি আমাকে যদি আপনারা বলেন সাইফুল ইসলাম আমার সম্মান হবে না অসম্মান হবে ও ভাই অসম্মান হবে না আমাকে যদি আপনারা বলেন বাংলাদেশের প্রাইম মিনিস্টার এটা আমার নাম হইল ও ভাই আপনি আমার অসম্মান করেছেন যিনি যা না তাকে সেই চেয়ারে বসিয়ে দেওয়া সে কথায় সম্বোধন করা এটা ওই ব্যক্তিকে ছোট করা এবং ওই ব্যক্তির সাথে বিয়াদবি করা এই কাজ আপনারা করবেন না আপনার পিট বস আমার বলি আমার মুর্শিদ সেটাকে আপনি প্রফেসরও বানাইতে হবে না অ্যাসোসিয়েট প্রফেসরও বানাইতে হবে জিন্দগিতে উনি ইউনিভার্সিটিতে পড়ান নাই ইউনিভার্সিটিতে পড়ানোর দরকারও নাই সব কুতুবুল লাগতা ইননা লিল্লাহি ওয়া কিছুটা হায়া করেন আমার নবীর দরবার থেকে আওয়াজ আসলো আমার নবীর দরবারে সালাম দিলেন চোখ বন্ধ করে একবার চিন্তা করেন তো খাজা পাশে হুজুর খাজা মহিনুদ্দিন দেখতে কেমন ছিলেন চেহারা গায়ের রং সবকিছু মিলিয়ে অদ্ভুত সুন্দর ছিল আমার নবীর দরবারে সালাম দিলেন আবেগ চোখের পানি মহব্বত সাললাম ওয়ালাইকায় রসুল আল্লাহ কিয়াজিম দরবার গস গেল বলে আসলাতু আসসালাম ওয়ালাইকায় রসুল আল্লাহ হাজা মহিম উদ্দিন উনিও বলছেন সুলতানুলহিন সুলতানুল আপনি যেই অঞ্চলের সুলতান হন জাহেরি সুলতান বাতেনি সুলতান যেই হন এমন দরবার